বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ঢাকা গাউসিয়া মার্কেট মিম কালেকশনের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। গাউসিয়া মার্কেট Mim Collection একটি ওয়ান পিস হোলসেল শপ। এখানে আপনারা ওয়ান পিস সহ ওয়ান পিসের যাবতীয় আইটেম হোলসেলে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নতুন কিছু টু পিস কালেকশন দেখিয়ে দিব। খুবই সুন্দর এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটি কাপড়ের মধ্যে এগুলো থাকবে, জর্জেটের মধ্যে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি জর্জেটের মধ্যে এগুলো হবে। খুবই সুন্দর কাপড়ের মধ্যে কিন্তু সেলফ কিন্তু জরি দিয়ে ডিজাইন করা থাকবে।
না, ওই বেশি না, ওই যে 34,000 টাকা আর হলো গিয়া 16,000।
আর এখানে খুব সুন্দরভাবে বাটন দিয়ে ডিজাইন করা আছে, হাতের লেস দিয়ে খুব সুন্দরভাবে ডিজাইন করা আছে।
হ্যাঁ।
এটার সাথে কিন্তু একটা সেম প্রিন্টের প্যান্ট পেয়ে যাবেন। প্যান্টটা কিন্তু খুবই চমৎকার একটি প্যান্ট, এগুলো কিন্তু
এগুলো উঠবে না।
না, এই 25,500 টাকা হইছে, আর ওই যে ফোন ধরে না।
সহজে নষ্ট হবে না। তো এটার মধ্যে অনেকগুলো প্রিন্ট হবে, একে একে আমরা প্রিন্টগুলো দেখিয়ে দিও। প্রত্যেকটা প্রিন্টই কিন্তু খুবই সুন্দর। তো যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেন। স্ক্রিনশট নিয়ে ভিডিও দেওয়া স্ক্রিনের নাম্বারের সাথে যোগাযোগ করে
হাবিব ভাই কথা বলেন, হাবিব ভাই, হাবিব ভাই ফোন দেন। চল ভাই, হাবিব ভাই কথা বলেন।
না, কেউ আয় না। ওই যে হাবিব আছে না, ওই লোকটা হ্যাঁ ফোন ধরে না।
আপনারা আপনাদের পছন্দের ড্রেসগুলো কিন্তু নিয়ে নিতে পারেন।
ও তো আজকে টাকা দিব।
হ্যাঁ, হ্যাঁ ফোনই ধরে না, হ্যাঁ ফোন না ধরলে তো টাকা দিব না।
এটা থাকছে অ্যাশ কালারের মধ্যে খুব সুন্দর একটি প্রিন্ট। এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিক্স।
না, হ্যাঁ, না, এরা কয় আমরা ফোন দেন, আমরা তো কথা বলেন, টাকা দেন।
এই প্রিন্টটাও কিন্তু খুব সুন্দর একটি প্রিন্ট। প্রত্যেকটা প্রিন্টই কিন্তু খুবই চমৎকার। তো যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেন। স্ক্রিনশট নিয়ে ভিডিও দেওয়া স্ক্রিনের নাম্বারের সাথে যোগাযোগ করে আপনারা আপনাদের পছন্দের ড্রেসগুলো কিন্তু নিয়ে নিতে পারেন।
এটা আছে, কত লাগবে?
ওয়াও, এটাও খুব সুন্দর। তো আজকে এই পর্যন্তই।
না, আর ওই ফোন বলে ইয়া।
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।